নানা রকমের গরমকালে শরবত বসেছে, সেই শরবতগুলো আমরা এখনো দেখতে পাচ্ছি। এইরকম খিল করে বাজাতো আশির দশকে, সেই শরবতও পাওয়া যায়। মেলায় বেশ আকর্ষণ আছে। বাচ্চুটা দারুণ আইসক্রিম খায়। क्या নাম হ্যায় তোমার? আইসক্রিম, আইসক্রিম বালা কি নাম রে এর? তোর নাম কি? পায়েল। পড়াশোনা হচ্ছে তো না খালি খাওয়া দাওয়া? কেমন লাগে মেলাটা? হেভি। পড়াশোনা কোন স্কুলে পড়িস? Saint James. ও ভালো স্কুলে পড়িস তো। তোর বাবা ভালো রোজগার আছে তার মানে। এই তো তোর বাবা আর মা, আর ওই একটি কচি। ও বাবা, চলো Kamal Kolkata দেখতে থাকো ইউটিউব চ্যানেলটা।
মেয়েদের সাজার জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, সব কিছু আছে। সেই যে ছোটবেলার মাটির তৈরি করা আপেল থেকে পটল, ঢেঁড়স, সবকিছু এই মেলায় দেখছি। আপনারা আসবেন, এই মেলা এক মাস ধরে জ্যৈষ্ঠের মেলা চলবে, মা চণ্ডীর মেলা।
পুতুল নেবে গো পুতুল, আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে।
শোনু, তোমার কমিটির ছেলে, তোর নাম? তোর নাম?
আমার নাম আদিত্য।
আদিত্য, তোর নাম কি? ও, তোরা এখানকার হিরো? ও হিরো। চণ্ডী মায়ের মন্দির তো এটা। কত বছরের পুরনো?
সাতশো।
সাতশো? ওরে বাবা, এরা তো আরো ডবল রে। এটা চারশো ষোলো বছরের পুজো। কদিন ধরে হবে মেলা?
এক মাস হবে পুরো
জ্যৈষ্ঠ মাসের মেলা। হ্যাঁ, তোরা কেউ পড়াশোনা করিস না? ও করিস?
গাড়ি ধরে খালি।
হ্যাঁ, কেমন লাগছে বল বল বল, ঘুরতে কেমন লাগছে?
अच्छा लग रहा है।
स्कूल का नाम क्या है?
Delhi public school.
O Delhi public school, Behala, Howrah में।
Howrah.
ओ मेला कैसा है?
हाँ?
मेला मेला আচ্ছা হ্যাঁ, ওরে বাবা খুব ভালো।
अच्छा है।
চলো, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ ঘুরে বেড়াচ্ছে। প্রচুর প্রচুর ইমিটেশনের দোকান বসেছে।
কি রে, কেনাকাটি করেছিস? হবে কেনাকাটি তো?
হ্যাঁ।
ঘুরবি আর পড়াশোনা করবি কিন্তু। এই কেনাকাটি হচ্ছে? ঘরে কড়াই কিনছো? কি ভাজবে না সেটা নিয়ে চিন্তা। মেলা ঘুরতে ভাল লাগছে? হুম, সানগ্লাস, চশমা, কেমন লাগছে চশমা পরে দেখ তো। ওরে বাবা, দারুণ লাগছে, সত্যি ভালো লাগছে।
প্রত্যেক বছর একটা করে কেনে।
তাই
হ্যাঁ, প্রত্যেক বছর একটা করে কেনে, জমে থাকে, এটা পূরণ হয়ে যায়। প্রত্যেকবার কিনে কানের
এর বয়স, হ্যাঁ, তার মানে তিনশো পঁয়ষট্টি দিন একটা চশমা এই মেলায় এসে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগে ঘুরতে?
ভালো।
এটা কিসের মন্দির?
এইটা মা মঙ্গলচন্ডী মন্দির,
চণ্ডী মন্দির। কোন স্কুলে পড়িস?
বেহালা গার্লস হাই স্কুল।
তো আমাকে দেখিস নি মনে হচ্ছে, তোদের স্কুলে অনেক ব্লগ করেছে। এখানটায় ঘড়ি পাওয়া যাচ্ছে, আর কি চশমা পাওয়া যাচ্ছে। মেলায় প্রচুর দর্শক, প্রচুর।
এটা কি দেখা যাবে টিভিতে নাকি?
না, এটা ইউটিউব চ্যানেলে Kamal Kolkata. কি রে, এখানে ছেলেদের ভিড় কেন? এরা তো মেয়েদের ভিড় নাকি? চেন কিনবি?
আমার বোনের
বোনের চেন? আচ্ছা, সবার জন্য এটা না, খুব ভালো আইটেম। এই এই স্টলটা কিন্তু ভালো আছে, সবাই আসবে। আচারও বসেছে দেখছি, মেদিনীপুরের শিল্প মন্দির। এই আচারগুলো, আচার কিনলে দাদা না দেখছো? আচার, নানা রকমের আচার রয়েছে। কত রকমের আইটেমের আচার আছে?
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বাজার আছে, তিরিশ পঁয়ত্রিশ রকমের,
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ রকমের। তার সাথে পাঁপড় থেকে আরম্ভ করে অনেক কিছু আছে, একশো রকম পাঁপড়।
একশো রকম পাপড় আছে।
জমজমাট ভিড়। চণ্ডী মেলা জ্যৈষ্ঠ মাসের তিরিশ দিন চলবে। যারা যারা আসবেন কিছু না কিছু পেয়ে যাবেন। কি খবর এখানে? খুব, হ্যাঁ, সর্বত্র।
সর্বত্র আমাকে পাবে। হ্যাঁ,
কি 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 পাবে এখানে আসলে?
এখানে আসলে হ্যান্ডমেড সমস্ত জুয়েলারি পাবেন। আহ, যা যা হ্যান্ডমেড হয়, নেকলেস, ইয়াররিং, অ্যাঙ্কলেট, ব্রেসলেট, সব কাস্টমাইজ, ইচ্ছে মতো চয়েস মতো জিনিস পাবেন। ব্যাঙ্গেলস আছে।
স্টলে কোনো নাম নেই
স্টলে এখানে নাম দেওয়া যাবে না স্যার, এটা তো কারণে, হ্যাঁ, পুজোর কারণে, চণ্ডী পুজোর কারণে এখানে মেলাটা ব্যবস্থা করা হয়েছে, সেই জন্য স্টলের নাম দেওয়া যাচ্ছে না।
পুজোর। প্রাইস তো মোটামুটি রিজনেবল তোমার কাছে।
হ্যাঁ, খুবই রিজনেবল।
কি
আমার স্টলে আমার বুটিকের নাম হচ্ছে ফ্যাশন ফ্লেয়ার।
আচ্ছা, তোমরা এই দিদির কাছে চলে আসবে আর বলবে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখে এসেছি। আর এরকম ব্যাগের দোকান রয়েছে, সব কিছু তোমরা পাবে। সাথে খেলনা টয়েসের দোকানগুলো রয়েছে। বাচ্চারা যারা টয়েস পছন্দ করে, নানা রকমের দোকান, নানা রকমের এখানে কাঁচের সব জিনিসপত্র পাওয়া যায়, প্লেট থেকে আরম্ভ করে চায়ের কাপ। এটা কি? এটা কত করে? এটা ও চল্লিশ টাকা স্প্রিং পটেটো। বাইরে তো অনেক দাম বেশি নেয়। হ্যাঁ, মন্দির, এই মন্দিরের পুজো বলে চণ্ডীমায়ের। Forty, only forty spring potato চলছে। ওই স্প্রিং পটেটো খাবি? কি নাম তোর? নাম কে? কি বলছে? ও ফিরদৌস। কোন স্কুলে পড়িস? কোন সা স্কুল মে? আমার কান কালা হয়ে গেছে আজকের। এখানে প্রচুর ভক্তরা এসেছে, এখানে ঘুরে বেড়াচ্ছে। এই রকম করে আলুটাকে কাটা হয়, তারপরে এটাকে গ্রেভি মেশানো হয়। এইটা কি রে?
ও ব্রেড কম,
হ্যাঁ, ও তারপরে এটাকে তেলে ভাজা।
ব্রেড কম,
বাহ, এর ওপরে একটু সস দিয়ে দেয়। ওটা মনে হয় ক্রিম নাকি?
এটা মেয়োনিজ।
মেয়ে নেই, একটু মশলা থাকে। এ তো এমনিতেই জল এসে গেল। তোর স্টলের নাম কি?
হ্যাঁ, Sanjeev spring potato.
স্টলকার নাম কি? Sanjeev spring potato. এসে খাওয়া দাওয়া করতে পারেন।
শীতলা মাতার মন্দির, হনুমান মন্দির, শ্যাম বাবার মন্দির। ওই শ্যাম বাবার মন্দির, মঙ্গল আরতি সকাল ছটা, সিঙ্গার আরতি সকাল নটা তিরিশ, ভোগ আরতি দুপুর বারোটা তিরিশ, সন্ধ্যা আরতি পাঁচটা তিরিশ, শয়ন আরতি হয় আটটা তিরিশ রাত। ভৈরবনাথের মন্দির, ভৈরবনাথের মন্দির দেখাচ্ছি, এটা শেষে এসে আপনাদের দর্শন করতে হবে। শনি মাতা মন্দির, রানী সতীদেবী মন্দির, অপূর্ব। প্রত্যেকটা মন্দিরে আপনারা এসে এক মাস ধরে দর্শন করতে পারেন, মেলাও ঘুরতে পারেন, প্রতি মঙ্গলবার চণ্ডীমায়ের পুজোও দিতে পারেন। এই মা মন্দির লাগোয়া ঠান্ডা সোডা শপ, ঘুরতে কেমন লাগছে বাবু? ঘুরতে কেমন লাগছে? খেতে ভালো লাগছে? চণ্ডী মায়ের মন্দির কত বছরের পুরনো?
হ্যাঁ,
কত বছরের পুরনো চণ্ডী মায়ের মন্দির? কত বছর পুরনো
তিনশো বছরের বেশি।
চণ্ডী মায়ের মন্দির? কত বছরের পুরনো জানা আছে দাদা? হ্যাঁ, বেশি। চলো, চারশো ষোলো বছরের এই পুজো, এই মন্দির, সবার সাথে একটু দেখি কথা বলি। চণ্ডীমা মন্দির কত বছরের পুরনো? কেমন লাগে মেলা আসতে?
আমি তো পুনেতে থাকি, পুনে থেকে আসি।
ও পুনেতে থাকেন, বাংলা বলতে পারেন?
হ্যাঁ একদম, আমি ব্রনবটা মেকানিক, ওখানে ব্যবসা করি।
আচ্ছা, কেমন লাগছে? কোথায় আপনিও পুনে? বেহালা। কেমন লাগে বাবু?
খুব ভালো লাগছে।
তুই পুনেতে থাকিস?
না না, আমরা এখানেই থাকি, বেহালাই বাড়ি।
কোথায় থাকা হয়?
আমি থাকি সেনপল্লী।
এয়ারপোর্ট আমাদের সেনপল্লী।
সেনপল্লী।
কেমন লাগছে? কত বছরের পুরনো এটা জানা নেই। এটার একটা ইতিহাস।
তিন চার বছর।
তোরা তিন চার বছর আসছিস, মেলা ভাল লাগছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
এখন কি খাচ্ছিস? হয়ে গেছে। দিদি কেমন লাগে? দিদি ভালো না? মন খারাপ কেন? হ্যাঁ, ভালো লাগা তো কথা। কি কেমন লাগে দিদি এখানে ঘুরতে?
খুব সুন্দর লাগে মায়ের।
পরিবেশটা ভালো। আপনি এই প্রথম আসলেন?
না না, আমরা বহু বছরই এখানেই থাকি, এখানেই।
এটা আসেন,
হ্যাঁ
এখানে থাকলে মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, মায়ের কাছে আসতে সবারই ভালো লাগে।
মেলা ঘুরলি? হ্যাঁ, মেলা ঘুরেছিস?
হ্যাঁ ভালো।
কেমন লাগলো? কিছু কিনলি?
হ্যাঁ
কিছু খেলি? হ্যাঁ, এটা কিসের মন্দির?
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, চণ্ডীমা, চণ্ডীমার মন্দির। একটু পুজো টুজো দিস, পড়াশোনাটা যেন ভালো হয়। চলো, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেক বাচ্চাদের সাথে একটু কথা বলছে। বর্ষা কুলপি কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না? আচ্ছা, বর্ষা কুলপি মালাই ঢুকতেই পেয়ে যাবেন। গরমে গরমে বর্ষা কুলপি মালাই আপনারা একবার খেয়ে নিতে পারেন।
কথিত আছে, এখানেই একদিন কোনো এক শ্রীমন্ত সদাগর বা শ্রীমন্ত বংশের পথিগণের এই চণ্ডী বা।
কেমন ঘুরলি মেলা? তোর নাম কি? কোন স্কুলে পড়ো? বিবেকানন্দ মিশন। ওই জন্য এত স্টাইলিশ বোঝাই যাচ্ছে। ভালো লাগছে না? কেমন লাগলো?
পঁচাত্তর সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসার কর্নেল উইলিয়াম কলিং আদি গঙ্গার এক পুরনো শুকনো জাহাজ আর নৌকা যাতায়াতের সুবিধার জন্য সম্পূর্ণ নিচু সড়ক মাটির তুলতে শুরু করেন।
পুজো দেওয়া হবে চণ্ডী। দেখতে থাকুন কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এই মেলা, এই চ্যানেল কেমন লাগে আপনাদের। সত্যি প্রচুর প্রচুর ভালো লাগবে এই মেলা ঘুরতে পারলে। জ্যৈষ্ঠ মাসের মেলা, তিরিশটা দিন আপনারা ঘুরবেন।
সতেরোশো সাতাত্তর সালে সম্পূর্ণ হয় কাজ।
আগামী আগামী কুড়িটা দিন আপনারা ঘুরুন, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।
নামকরণ হয় চরী জহর।
জয় মা চণ্ডী। টাটা, বাই বাই, বিদায় নিলাম।
মাটিয়ালা।